আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আজকে আমরা শত হাদিসের মুক্তমালা বই থেকে পাঁচ এবং ছয় নাম্বার হাদিস শিখব ইনশাআল্লাহ। আমি শুরু করার আগে বলে রাখছি যে হাদিস মুখস্থ করার জন্য আমরা ইকফার যে রুলসগুলো আছে এটা অ্যাপ্লাই করব না, হুম মনে রাখার সুবিধার জন্য। কোরআনের ক্ষেত্রে আমরা ইকফা, ইজহার এগুলো হচ্ছে মাথায় রেখে রুলস, তাজবিদের রুলস অনুযায়ী পড়ব, তবে হাদিসের ক্ষেত্রে এটা জরুরি না। তাহলে চলুন শুরু করা যাক আমাদের পঞ্চম হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয় সে আমার দলভুক্ত নয়। বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তেষট্টি। আমরা মূল অংশটুকু পড়ব। মান, এখানে নুন সাকিনের পরে র এসেছে, তাজবিদের রুলস অনুযায়ী মার হওয়ার কথা, বাট আমরা মনে রাখার জন্য মান, মান রগিবা আন, এখানেও নুন সাকিনের পরে সিন এসেছে, তো আমাদের এখানে ইকফা হওয়ার কথা, তো আমরা এখানে ইকফার গুণনা করব না, আমরা আন পড়ব স্পষ্ট করে, আন সুন্নাতি। তবে এই যে এক আলিফ মাদগুলো আমাদের অবশ্যই টানতে হবে, তি এক আলিফ টেনে পড়ব, সুন্নাতি ফালাইসা মিন্নি। ওয়াজিব গুন্নাটাও করছি, এই যে নুনের উপরে তাসদিদ, নুনের উপরে তাসদিদ, গুন্নাহ করে পড়ব। তাহলে কিভাবে পড়ব? মান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, মান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। আবার বলছি, মান রগিবা সুন মান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, অর্থাৎ যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয় সে আমার দলভুক্ত নয়। আমাদের ছয় নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক না করা অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী সাত হাজার চারশো সাতাশি নাম্বার এবং মুসলিমের তিরানব্বই নাম্বার হাদিস। আমরা মূল অংশটা পড়ছি। মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। মান মাতা, মাতে একালিফ টান, মা একালিফ টেনে পড়বো, জবরের বাম পাশে খালি আলিফ, মাতা, লা একালিফ টেনে পড়বো, ইউশরিকু বিল্লাহি, বিল্লাহি লাতে এক আলিফ টেনে পড়ব, খাড়া জবর আছে, বিল্লাহি শাইআন দাখলাল জান্নাহ, দাখলাল জান্নাহ। মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখলাল জান্নাহ। মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখলাল জান্নাহ। আবার বলছি, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখলাল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক না করা অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আজকে আমরা দুটো হাদিস শিখলাম। পাঁচ নাম্বার হাদিস, মান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, অর্থাৎ যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হয় সে আমার দলভুক্ত নয়। ছয় নাম্বার হাদিস, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখলাল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক না করা অবস্থায় মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে।